আজকে আমার মন ভালো নাই, আমি আজকে হাসবো না। না না না, আজকে আমার মন ভালো নাই যে আমি হাসবো কেন? আমি হাসবো না। তোর মিয়া যান, ডিস্টার্ব করেন না, বলছি না আজকে আমার মন ভালো নাই। আর পারলাম না, আর পারলাম না, আর পারলাম না। আমি জানি না আপনারা যারা হাসেন না তারা কিভাবে হাসতে পারেন না। আমি একটা ছোট গল্প বলি, সেটা হচ্ছে যে আমার প্রচন্ড ব্যাক পেইনের সমস্যা ছিল বা আছে এখনো। হয়তো আমাদের জানা মতে 90% মানুষেরই ব্যাক পেইনের সমস্যাটা। তো আমার মানে ব্রিজ থেকে পড়ে যাওয়ার একটা হিস্টোরি আছে, যে কারণে আমার ব্যাক পেইন। তো আমি ইংল্যান্ডে ডাক্তারের কাছে অনেক বছর ধরে এটা ট্রিটমেন্ট নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার কাছে বরাবরই মনে হয়েছে যে ডাক্তার এটাকে সিরিয়াসলি নেয় না। তো কোনো একটা সময় গিয়ে আমি টের পেলাম যে আসলে যতবার আমি ডাক্তারের কাছে গিয়ে কমপ্লেন করি যে আমার ব্যাক পেইন, আমি কিন্তু হাসি মুখে থাকি। মানে আমার একটা ছোটবেলা থেকেই অভ্যাস ছিল যে আমি খুব হাসি মুখে কথা বলি। তো ডক্টরের কাছে গিয়ে বারবার আমি হাসি মুখে কমপ্লেন করতেছি যে আমার ব্যাক পেইন। তো আমার হাসি মুখের কারণে না ডক্টর আসলে সিরিয়াসলি নেয়ই নাই বিষয়টা। সো না, অবশ্যই আমরা হাসবো এবং আমাদের হাসতে হবে, কিন্তু যে জায়গায় সিরিয়াস বিষয় সেই জায়গায় সিরিয়াসনেসটাও আমাদেরকে বোঝাতে হবে। তো আজকের যে বিষয়টা আমি আপনাদের কয়েকদিন আগে বলেছিলাম যে আমি হাসির কি কি উপকারিতা সেটার একটা লিস্ট নিয়ে আসবো, যে কেন আপনারা হাসবেন, তাই না? আমাদের মধ্যে অনেকে আছেন যারা হাসেন না, যারা নানানভাবে হয়তো মুডি দেখাতে চান নিজেদেরকে, অথবা নিজেদের ইগোর সমস্যা আছে। তো যাই হোক, প্রথমে একটু নাটক করলাম যে আমি যদি না হেসে থাকি তাহলে কেমন লাগে, আর শেষ পর্যন্ত আমি পারিনি। এবং আমি সত্যিই অবাক হই যারা হাসেন না তারা কিভাবে হাসেন না এবং কেন তারা হাসেন না, এটা একটা বড় অবাক করা বিষয়। আমার রিসার্চে এসেছে টোটাল 24টা বেনিফিট। হ্যাঁ, আমি 24টা বেনিফিট নিয়ে আজকে কথা বলবো না। এই 24টার মধ্য থেকে যে 10টা বেনিফিট আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেই 10টা বেনিফিট নিয়ে আমি কথা বলবো, যে 10 benefits of smiling. প্রথম বেনিফিটটাই হচ্ছে যে স্মাইলিং এর কারণে আপনি বেশি দিন বাঁচবেন। তো আমরা তো সবাই বেশি দিন বাঁচতে চাই, তাই না? তো বেশি দিন বাঁচতে চাইলে চলুন বেশি বেশি করে হাসি। আমি ছোট করে বলবো, বড় করে বললে ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় বেনিফিটটা হচ্ছে রিলিফ স্ট্রেস। আমাদের প্রত্যেকদিন দৈনন্দিন কত রকমেরই না স্ট্রেস থাকে, তাই না? কিন্তু এই স্ট্রেস রিলিফের জন্য আমরা কত কিছুই না করি। উন্নত বিশ্বে তো স্ট্রেস রিলিফের নানান রকম, মানে স্পাতে যাওয়া, হ্যাঁ, বডি ম্যাসেজ নেওয়া, বডি অ্যান্ড মাইন্ডের স্ট্রেস রিলিফের জন্য নানান রকম অ্যাক্টিভিটিস করা, মিনি গলফ খেলা, মানে সমস্ত কিছু, কত কিছু করা হয় এই স্ট্রেস রিলিফের। অথচ দেখেন এই হাসিটা স্ট্রেস রিলিফে কতটা হেল্পফুল। সো আমরা অনেক বেশি বেশি করে হাসবো আমাদের স্ট্রেস রিলিফের জন্য। আচ্ছা, তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এলিভেটস the mood. মানে আমার কোনো কারণে যদি মুড খারাপ থাকে এবং কেউ যদি আমাকে হাসায়, দেখা যাবে ওই খারাপ মুডটা ভালো মুডে রূপান্তর হয়ে। সো এলিভেট মানে কি? উপরের দিকে, মুড ভালোর দিকে যাওয়া। হ্যাঁ, তো হাসির এইটা আরেকটা বেনিফিটস আছে যে মুডটাকে ভালোর দিকে নিয়ে যায়। সো চলুন আমরা মুড ভালো রাখি এবং বেশি বেশি করে হাসি। আচ্ছা, এরপরের যে 4 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে সংক্রামক। সংক্রামক মানে কন্টেজিয়াস, রাইট? এমন হয় যে আমরা যদি কাউকে হাসতে দেখি, সাথে সাথে আমরাও হাসি। সো আমরা নিজে হাসবো, আমরা আরেকজনকে হাসাবো। সো নিজের জন্য বেনিফিট, যাকে হাসালাম তার জন্যও বেনিফিট। চলুন বেশি বেশি করে এই সংক্রামক হাসিটাকে আমরা ছড়িয়ে দেই। 5 নাম্বার যে বিষয়টা, সেটা মনে হয় অনেকের জন্য অনেক ইম্পর্টেন্ট বিষয়। সেটা কি? সেটা হচ্ছে লোয়ার ব্লাড প্রেশার। ব্লাড প্রেশারটাকে কমায় দেয়। আমাদের কত রকমের সমস্যা, তার মধ্যে হাই ব্লাড প্রেশার একটা বিশাল বড় সমস্যা। অনেকের জন্য এই হাই ব্লাড প্রেশারের জন্য সারাক্ষণ সতর্ক থাকতে হয়। তো সেই মানুষগুলা যদি সারাক্ষণ হাসে, তাহলে ন্যাচারালি ব্লাড প্রেশারটা লোয়ার থাকবে। সো ব্লাড প্রেশার লো রাখার জন্য চলুন আমরা বেশি বেশি করে হাসিটাকে প্র্যাকটিস করি। 6 নম্বর পয়েন্ট, বুস্ট ইমিউন সিস্টেম। এই যে করোনা আসার পর আমরা যে সবাই কিছুটা একটু সতর্ক হয়ে গেলাম যে আমাদের ইমিউন সিস্টেমটাকে স্ট্রং করতে হবে। সো আমাদের বডির যে ইমিউন সিস্টেম, মানে বাংলায় রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা যত ভালো হবে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তত ভালো হবে। এখন দেখেন ন্যাচারাল এই হাসিটা ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে। তাহলে আমরা কেন হাসবো না? এখন আর কোনো আপত্তি আছে হাসার? চলুন আমরা বেশি বেশি হাসির প্র্যাকটিস করি, নিজেদের ইমিউন সিস্টেমটাকে ডেভেলপ করি। পরে যে বিষয়টা, মানে কোনটা থুয়ে কোনটাকে আপনি ইম্পর্টেন্স কমাবেন, রিডিউস পেইন। এর মাধ্যমে আমাদের পেইনটাকে আমরা কমাতে পারি। সেটা ফিজিক্যাল পেইনও হতে পারে, মেন্টাল পেইনও হতে পারে। সো হাসলে আমাদের পেইন কমে এবং এটা পরীক্ষিত, সায়েন্টিফিক্যালি প্রমাণিত। তো আমরা যতই পেইনে থাকি, এই যে আমি যে বললাম আমার পেইন ছিল, কিন্তু তারপরে আমি হাসি মুখে বলতাম, যে কারণে ডাক্তার আসলে বুঝতোই না যে আসলে আদতে আমার কতটা পেইন আছে। তো এই যে বিষয়টা আমি নিজে মানে প্রমাণ যে হাসলে পেইনটা কম ফিল করা যায়, সেটা মেন্টাল পেইন হোক অথবা ফিজিক্যাল পেইন হোক। সো পেইনটাকে কমানোর জন্য আমরা বেশি বেশি করে হাসি, ঠিক আছে? নাম্বার 8, কে না চায় নিজেকে সুন্দর দেখাতে? হ্যাঁ, smiling makes you attractive. On my point, হাসি আপনাকে আকর্ষণীয় করে তোলে। হ্যাঁ, তাই তো। এই যে আমি যে মুখ কালো করেছিলাম বা আমি বেজার মুখে যখন চেষ্টা করলাম আপনাদের সাথে ইন্টারাক্ট করতে, ওটা কি ভালো লাগে আসলে? যে হাসে, হেসে হেসে কথা বলে, তাকে আমরা বেশি লাইক করি না? স্বাভাবিকভাবেই সেই মানুষটা হচ্ছে অ্যাট্রাকটিভ। সো নিজেকে অ্যাট্রাকটিভ করার জন্য হইলেও তো আমাদের হাসা উচিত। 9 নম্বর যে বিষয়টা, সেটা আপনাদের আমার সবার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। যারা হেসে কথা বলে, দে অ্যাপিয়ার কনফিডেন্ট, মানে কি তাদের আত্মবিশ্বাসটা অনেক বেশি এবং তাদেরকে দেখলে সেলফ কনফিডেন্ট পারসন বলে মনে হয়। সো কেন হাসবো না? হ্যাঁ, বেশি বেশি করে হাসবো এবং বেশি বেশি করে নিজেদেরকে আত্মবিশ্বাসী করে তুলবো। Point number 10 on my note, there is so much negativity, right? এত নেগেটিভিটির মধ্যে আমাদের পজিটিভ থাকতে হলে কি করতে হবে? হাসতে হবে, আর কোনো বিকল্প নাই। যাই হোক, আমি যত দ্রুত সম্ভব বলার চেষ্টা করলাম আমার রিসার্চ করা 10টা পয়েন্ট যে কেন আমাদের বেশি বেশি করে হাসা উচিত এবং কেন আমরা হাসবো। যে লোকগুলা হাসে না বা হাসতে চায় না, তাদেরকে বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন। আপনার কাছে যদি মনে হয়ে থাকে এই পয়েন্টগুলো হেল্পফুল, দয়া করে আমাকে একটা লাইক দিবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে, ভালো মন্দ হোয়াটএভার, আপনার একটা কমেন্ট অনেক বড় কমপ্লিমেন্ট আমার জন্য।
আর আমাদের যে community, Moh Pro community, join our community so we can grow together for a better life.